আমি যেটা বারবার বলতাম যে একটা ইঞ্জিনিয়ারিং করবে ওরা, সেই ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে। এদের কোনো ভোট নাই, এত ভোট পেলো কীভাবে? আমি সেই চিন্তা করি, সেটা বক্তব্যে বলেছি। আসলে পরিকল্পনা তো এখানে একবারে ইলাবোরেটলি বলা যাবে না, তবে এলাকার কিছু সমস্যা আছে, সমাধান করতে হবে। আমি আনন্দিত ব্যক্তিগতভাবে, দেশবাসীও আনন্দিত। দেশবাসী এই আনন্দের সঙ্গে ভোট দিয়েছে, বিএনপিকে জয়যুক্ত করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়ার দেশপ্রেম এবং আমাদের নেতা তারেক রহমানের দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়েই এই রায়টা, ঐতিহাসিক রায়টা হয়েছে। এবং আমি আশা করছি যে জনগণ এই রায়ের প্রতিফলন পাবেন ইনশাআল্লাহ। আমার ভালো লাগছে এই কারণে যে আমি প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে রাজনীতি করেছি, শুরু করেছিলাম, তারপর দেশনেত্রী খালেদা জিয়ার সাথে লালিত হয়েছি রাজনীতিতে, তার পরবর্তী প্রজন্মের সঙ্গে আমি রাজনীতি করছি। আজকে আমাদের চেয়ারম্যান, পার্টি চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী যাচ্ছেন ইনশাআল্লাহ, তার সঙ্গে রাজনীতি করতে পারছি, এটা একটা আমার জন্য বিশাল বড় পাওনা। না, যে ব্যালটগুলো বাতিল করা হয়েছে এটা আসলে ঠিক হয় নাই, এটা একেবারেই অন্যায়ভাবে বাতিল করা হয়েছে। কিন্তু তার চেয়ে অনেক বড় বিষয় হলো যে এরা ভোট পূর্ববর্তী যে একটা প্রস্তুতি ছিল, আমি যেটা বারবার বলতাম যে একটা ইঞ্জিনিয়ারিং করবে ওরা, সেই ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে, এটা একেবারেই করে ফেলেছে, এটা আমরা বুঝতে পারি নাই। এবং কোন কায়দা করেছে এটা এখন আমরা বুঝতে পারছি, but it is very dangerous জাতির জন্য। এটা খুবই খারাপ একটা লক্ষণ, এটা ঠিক না যেটা করেছে ওরা, এটা ঠিক হয়নি। আমরা ধরছি বিষয়টা, এটা ঠিক হয়নি, এটা করা ঠিক হয়নি।